তুই চাপ দিলি তখন তুই আমারে তুই তো চাপ দিছস, আমি ডাইনে ডাইনে যাস না, তুই হঠাৎ করে তুই গাড়ি চাপাই দিছস সাইডে। জীবনে জিগা বিশ্বাস করে না। হালাকি আমরা বললি মারবো, ওই কিন্তু চাপ দিছে। এই বাইরা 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 বাইরা, ওই যাস না, ভাঙ্গা রাস্তা, যাস না, যাস না, ভাঙ্গা রাস্তা, ওটা পুরোটা ভাঙ্গা।
Hey everyone, this is Mustakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. আজকে আমরা বের হলাম নাইট রাইডের উদ্দেশ্যে। তো I hope আপনারা আজকের রাইডটা উপভোগ করবেন।
তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা মোটো ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে নাইট রাইড। তো আজকে আমি আর আমার ফ্রেন্ডরা সবাই মিলে আসছিলাম দিয়াখালীতে ঘুরতে, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে তেমন ভিউ নাও পাওয়াতে আমরা বটতলার ওইখানে যাই নাই, এই জন্য আমরা আসছিলাম আর একটু ভিতরে। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আপনাদের মাঝে এই রাত্রের ভিউটা কেমন হবে জানি না, কিন্তু এইটাই শেয়ার করতেছি যে, তো যদি নাইট রাইড ভালো লাগে তাহলে জানাবেন, তাহলে আরও বেশি বেশি আপনারা নাইট রাইড পাবেন। আজকে মাইক্রোফোন সেট আপটা নিয়ে আমি একটু টেনশনে আছি, জানি না ভয়েস পাবো কি পাবো না। আর আজকে আমার গাড়িতে একটু প্রবলেম ফেস করতেছি বেশ বেশ কিছুক্ষণ যাবৎ। চেন থেকে প্রচুর শব্দ হচ্ছে। আগামীকাল চেন লুপ করা হয়েছিল, আগামীকাল না, আগামীকালকের আগের দিন চেন লুপ করা হয়েছিল, মাঝখানে একদিন গাড়ি বের করা হয় নাই। তো আজকে আবার চেনে শব্দ করছে প্রচুর পরিমাণে। তো সামনে যাই দেখি মোটো গিয়ার সার্ভিস পয়েন্টে বাইকটা দেখাবো, জানি না কি হয়েছে। তো সামনে গাড়িতে হচ্ছে আশরাফুল এবং আমার আরও কিছু ভাই ব্রাদার। আজকে বেশি কথা বলবো না, আজকে নাইট রাইডটা আমি উপভোগ করি এবং আপনারাও উপভোগ করেন। দিয়াখালীর রোডে আমরা, সামনে এক নায়ক আর এক নায়িকা। তো এখানে প্রচুর ঠান্ডা আবহাওয়া, সামনে পাগলের মতো টানতেছে, এটা আমার বন্ধু, ওরা ধরতে পারতাছি না।
তো জানি না নাইট ভিউ কেমন আসতেছে, রাত্রের ভিউ। তো এডিটিংয়ে বসলে বুঝতে পারবো যে ভিউটা কেমন, তাছাড়া বুঝতে পারতেছি না আমরা, কারণ এর আগে রাত্রে ক্যামেরা নিয়ে বের হওয়া হয় না কোনো সময়। সমস্যা নাই, সুপার নাইট মোড দেওয়া হয়েছে, অল্প আলোতেও ভালো ক্লিয়ার ফুটেজ পাবো আমরা। তো দেখি একটু টানাটানি করি, রাত্রে বের হলাম যদি নাই জানে তাই তো লাভ নাই। প্রচুর রিক্সি একটা রোড, শুধু অটোরিকশা চলাচল করে এই রোডে, আর তেমন কোনো যানবাহন নেই বললেই চলে। বাইক তো একটাও দেখতে পারলাম না। তো আমরা চলে আসলাম দিয়াখালীতে, হয়তো এখানে কিছুক্ষণ থামা হবে, কিছু ফটো ক্যাপচার এবং কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া হলে হতে পারে। তো দেখি কি করে ওরা সামনে। গাড়ি আছে? তো আমরা চলে আসলাম দিয়াখালীতে এবং এখানে আমরা কিছুক্ষণ আড্ডা দিব এবং তারপর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো গাইস, আমরা আজকে এখন দিয়াখালী থেকে বের হয়ে চলে আসলাম, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। সামনে সামনে মোটো গিয়ার সার্ভিস পয়েন্টে আবার আমাদের কথা হবে। এই যে সামনে আমার বন্ধু সামনের বাইকে বসা, ওরা তিনজন, আর আমরা এখানে আমার বাইকে আমরা দুইজন। সবাই সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিব। একটা খালি একটা জায়গায় আগে যাই, দাঁড়াই, তারপর। আজকে অনেকদিন পরে রাত্রে বাইকটা নিয়ে বের হলাম, অনেক খুব ভালো লাগতেছে। এরকম দুই তিনটা গাড়ি থাকলে আমরা রেগুলারলি ট্যুর করতে পারতাম, দূরে দূরে যেতে পারতাম। খুব শীঘ্রই আমাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে আরও দু একটা গাড়ি কিনা হয়ে যাবে, তারপর আমরা দূরে দূরে ঘুরতে যাব। তো আপনারা সবসময় আমাদের সাথে কানেক্টেড থাকবেন এবং রেগুলারলি ব্লগ পেতে থাকবেন। এ বাল খালি টানে, আবার কয় কি দেখা যায় না আমারে।
এটাই হুক, আজকের ব্লগের হুক পেয়ে গেছে। কত বড় একটা চাপ দিছে দেখছো আশাবে, ওই চাপ খায় আমারে চাপ দেয় কি রে? আরে আশাবে চাপ দিল গেলে আমারে, আবার চাপ খেলাম আজকে গাইস। আজকে দুইবার চাপ খেলাম, একবার আমার বন্ধু চাপ দিছে, আর একবার ছোট একটা ট্রাক নাকি কি খেয়াল করলাম না। আজকে চাপাচাপির উপরে আছি, আবার ধরতাছি দি কি হয় চাপ দিস আজকে, তুই চাপ দিলি তখন তুই আমারে তুই তো চাপ দিছস, আমি ডাইনে ডাইনে যাস না, তুই হঠাৎ করে তুই গাড়ি চাপাই দিছস সাইডে, জীবনে জিগা বিশ্বাস করে না। হালাকি আমরা বললি মারবো, ওই কিন্তু চাপ দিছে। এই আবার। তো গাইস আজকে কয়েকবার দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম, তো জানি না সামনে কি অপেক্ষা করতেছে। চোখেও আজকে প্রচুর পরিমাণ বালু ঢুকছে। ও এফজেড লবণ কোম্পানি দিয়ে আমাদের সবাইকে ওভারটেক করে চলে গেল। আরেক জিক্সারওয়ালা ভাই মারলো পাঁচ চোখের মধ্যে, সামনে আর কিছু দেখতে পারতাছি না। রাত্রে রাইড করার মতো মজা দিনে রাইড করে পাওয়া যায় না, কারণ দিনে প্রচুর রোদ থাকে এবং গরমের মধ্যে রাইড করতে মজা লাগে না। খুব ভালো, একবার পরে পিছে একবার জায়গা সবার আগে। পাগলা রাইডার আশরাফ, আশরাফরা সাইড দেয় না, এই জন্য ওই খুবই কষ্ট পাইছে। ভাইরা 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 ভাইরা। খুব শীঘ্রই আমার বাইক থেকে আরপিএম লক এটা ছোটাতে হবে, কারণ এভাবে টান দেওয়ার পরে যখন দেখি মিটার থেকে লাইট একটা আপ ডাউন করে, তখন টানতে ভালো লাগে না এবং আরপিএম ফুল।
ওই রাস্তা ভাঙ্গা রাস্তা, রাস্তা রাস্তা ভাঙ্গা রাস্তা, ওটা পুরোটা ভাঙ্গা। তো দেখতে দেখতে আমরা আজকে রাইডটা প্রায় শেষের দিকে। ভাঙ্গা রাস্তায় রাইড করে মজা পাওয়া যায় না। তো এখন আমরা যাব ভালো রাস্তার দিকে। কিছুক্ষণ ভালো রাস্তা পাবো, তারপর আবার ভাঙ্গা রাস্তা। এভাবেই চলবে আমাদের রাইড। আর আমাদের এলাকায় তো কোনো ভালো রাস্তাও না, খারাপ রাস্তাও না, বলতে পারেন কাদা রাস্তা, যেখানে রাইড করতে একটু মজা পাওয়া যায় না। রাত্রে রাস্তা ভাঙা থাকলে খেয়াল করা যায় না, খুবই কষ্ট হয় রাইড করতে। আর আমি রাত্রে একটু কম দেখি, আমার ফ্রেন্ড আছে আরেকটা, ওও কম দেখে। আর এই রোডে খুবই ভয়ানক দুইটা স্পিড ব্রেকার আছে, এই জন্য খুবই ভয়ঙ্কর স্পিড ব্রেকার দুইটা আছে, এই জন্য আমরা কোন জায়গায় এটা খেয়াল থাকে না। এই যে সামনে স্পিড ব্রেকার, গাড়ি স্লো করা হয়েছে। এই স্পিড ব্রেকারটা খুবই ভয়ানক। গ্যারেজে আমার গাড়িটা দেখানো উচিত, কারণ চেন থেকে প্রচুর সাউন্ড হচ্ছে। এটা কেন হচ্ছে এটা আমাকে দেখাতে হবে, কারণ এই অবস্থায় রাইড করা গাড়ির জন্য খুবই ভয়ানক। যখন তখন চেন ছিঁড়ে যেতে পারে, অথবা চেনে প্রবলেম, অথবা চেন স্পোকের যদি কোনো প্রবলেম হয়ে থাকে এটা দেখতে হবে। এত স্পিড ব্রেকার থাকলে রাইড করা তো অসম্ভব, বিশেষ করে রাত্রে। রাত্রে যদি কেউ এই রোডে খুব কম চলাফেরা করে, তারা যদি এই রোডে আসে তখন তো তারা পড়বে বিপদে। তো আমরাও মাঝে মাঝে ভুল করি, খেয়াল থাকে না। আমরা যদিও বেশিরভাগ এই রোডে যাতায়াত করি, তবুও মাঝে মধ্যে খেয়াল থাকে না যে কোন রোডে কি পরিমাণ স্পিড ব্রেকার থাকে। তো সামনে যাই, সামনে ভালো রোড।
আজকে মনে হচ্ছে যে আমার ইঞ্জিনটা একটু বেশি হিট হচ্ছে, কেন হচ্ছে জানি না। ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় হয়ে গেছে, প্রায় 703 কিলোমিটার চালানো হয়ে গেছে। খুব শীঘ্রই ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া দরকার, কারণ এই অবস্থায় রাইড করাটা খুবই ভয়ানক। ইঞ্জিনের ভয়ানক না, ইঞ্জিনের প্রচুর ক্ষতি হবে। টাইম টু টাইম আমাদের ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া উচিত। এবং সুজুকি থেকে যেই কয়টা সার্ভিস দিয়ে দেওয়া হয়েছে সার্ভিস বইয়ে, ওগুলো টাইম টু টাইম মেনটেন করা আমাদের প্রয়োজন, কারণ আমাদের গাড়ির যত্ন নিতে হবে। এত টাকা দিয়ে একটা গাড়ি কিনলাম, যদি যত্ন না নেই তাহলে তো হয় না। আর সুজুকি সার্ভিস সেন্টার তেমন সার্ভিস আমাদের দিতে পারে না, আমাদের মন মতো সার্ভিস দেওয়া তাদের দরকার, কিন্তু তারা দিতে পারে না। তাদের সার্ভিস সেন্টারে গেলে তারা এখন আর আগের মতো ভালো ব্যবহার করে না, কেন জানি না।
এতক্ষণ আপনাদের মূল্যবান সময় থেকে আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিও থেকে কোনো কিছু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলে একটা কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।